মিষ্টি দাও।
কতলা দিতাম?
কতলা আছে তোমার দোকানে?
কেজি দশেক।
সব প্যাকেট করে লাও কুইক।
আপনি কি বিয়ে করতেছেন না আপনার ছোট ভাই বিয়ে করাইতেছেন?
পাকনামতি করো কেরে? মামা বিয়া করতেছে তুমি জানো না?
মাইয়া কেটা?
ঐশ্বরিয়া রাই।
কোন গ্রামের, হিন্দু নাকি?
এই এত কথা যোগ করে, হ্যাঁ জেটটামতি করো না। মিষ্টি বাবু ভালো তো, খাও খাই দাও।
মামা,
মামা 2 লাখ খায়ালন।
আগো কিতা গো তোমরা কই হাইন যা লাগিয়া যাইতেছে, যাউন লাগতো না?
কিছু হইতো না মামা, আর একটু পরে সূর্য একেবারে পশ্চিম দিকে হিলা যাব, তখন একটা লাল লাল কমলা রঙের আলো বেরোইব। এই আলোতে কনে দেখতে বেশি সুন্দর, এইটারে কয় কনে দেখার আলো।
কিন্তু আমরা রওনা হন লাগতো না। অহন যদি রওনা না দিই তাইলে
তার আগে দানা পানি কিছু মুখে দেন, আপনি তো দুপুরে কিছু খাইছেন না।
তোমরা কি মাথা দুষ পড়ছে? একটা শুভ কামে যাইতেছি, অহন তোমরা লই আইছো হাউন দাউন। আরে এখন হলো জলদি করণের সময়, অহন কি গলা দিয়া ভাত মাছের নামবো? শেষে দেখা যাইব যে মাছের কাটা গলায় বিন্দে চিত্ত হয়ে পড়ে রয়েছি, লাগবো আরেক দরবার।
মামা তাহলে মাংস দিয়ে দুলা খেলন, মুরগি মাংস আছে।
না না এখন খাওয়ান লাগতো না। আমার বাইকনারা কই, লাল কই? কামের সময় তো কাউরে খুঁজ যাও পাওয়া যায় না।
সে তো বাজারে গেছে, আপনি না তার মিষ্টি আনতে বাজারে পাঠাইলেন।
মিষ্টি কিনতে অতখান লাগে, সব গেছে আইলসে হইয়া। হেরার লইয়া যে আমি কিতা করি, কামের সময় কাউরে পাওয়া যায় না। বৌমা দেরি হয়ে যাইতেছে না?
হ মামা, তা তো দেরি হইতেছে, মেলা দেরি হয়ে গেল। হেরা যে কি অবুঝ মানুষ, কিছু বোঝে না। মামা আপনি কোনো চিন্তা করেন না, আপনি দুলা খাইলন, এই অবসরে তারা আয় পড়বো।
আবার কয় খাইয়ালন। আরে আমি কইলাম না এখন জলদি করণের সময়, এখন কি খাওয়ানোর টাইম আছে?
না মামা, দুলে না খাইলে যে বড় বিপদ, সব গোলমাল হয়ে যাইতে পারে।
কি এতে কি হইব আবার? কি খাওয়ানোর লগে মেয়ে দেখানোর কি সম্পর্ক?
মামা আপনার একটু বয়স হয়েছে না, এই বয়সে একবেলা না খায় থাকলে আপনি দুর্বল হয়ে পড়বেন। হেসে কনে দিতে গিয়ে যদি মাথা ঘুরে পড়ে যান, এটা বেজ্জতি কাণ্ড হবে না? দুটা খায়ালন মামা।
কথাটা তুমি ঠিক হই কইছো, একটু ভুকও লাগছে। ল খাইলে।